Simple interest for class 10, exercise 2, question number 13। 13, কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে 7 বছরে সুদে আসলে ৭১০০ টাকা এবং 4 বছরে সুদে আসলে ৬২০০ টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করো। তাহলে প্রথমটা কথা ছিল 7 বছরে সুদে আসলে ৭১০০ টাকা, আসল প্লাস 7 বছরের সুদ ইকুয়াল ৭১০০ টাকা। তারপরটা কি আছে, 4 বছরের সুদে আসলে ৬২০০ টাকা, তাহলে আসল প্লাস 4 বছরের সুদ ইকুয়াল ৬২০০ টাকা। তাহলে আমরা কি করলাম, এই দুটোকে বিয়োগ করে দিলাম, আসল আসল কেটে গেল। তাহলে 7 বছর থেকে 4 বছর চলে গেল, 3 বছরের সুদ ইকুয়াল টু 900 টাকা। তাহলে এক বছরের সুদ কত, 900 বাই 3 মানে 300 টাকা। তাহলে 4 বছরের সুদ হচ্ছে 900 ইন্টু 300 ইন্টু 4 ইকুয়াল টু 1200 টাকা। তাহলে আমরা এটা কী পেলাম, 4 বছরের সুদ পেয়ে গেলাম 1200 টাকা। তাহলে আমরা 4 বছরের সুদে আসলে কত পেয়েছিলাম, ৬২০০ টাকা। তাহলে এই যে ৬২০০ টাকা থেকে যদি আমরা সুদটা বাদ দিই, 4 বছরে কী ছিল, সুদে আসলে ৬২০০ টাকা। তাহলে আমরা সুদটা কত পেলাম 4 বছর, 1200 টাকা। তাহলে ৬২০০ টাকা থেকে যদি আমরা 1200 টাকা বাদ দিই তাহলে আসল কত পাবো, ৫০০০ টাকা। বোঝা গেল? কারণ এখানে 4 বছর সুদে আসলে ৬২০০ টাকা বলেছে, আমরা 4 বছরের সুদ বার করলাম 400 টাকা, তাহলে মাইনাস করলে ৬২০০ টাকা হচ্ছে 1200 টাকা মাইনাস করলে ৫০০০ টাকা। এই ৫০০০ টাকা হচ্ছে তোমার আসল, অর্থাৎ মূলধন যাকে বলা হয়। এবার বলছে যে ৫০০০ টাকার 4 বছরের সুদ আমরা কত পেয়েছি, 1200 টাকা। তাই ৫০০০ টাকার এক বছরের সুদ কত হবে, কমে যাবে 1200 বাই 4। এবার ১০০০ টাকার এক বছরের সুদ তাহলে আরও কমে যাবে, তাহলে 1200 বাই ৫০০০ ইন্টু 4। এবার যেহেতু শতকরা সুদের হার চেয়েছে, তাহলে 100 টাকার এক বছরের সুদ কি আছে, 1200 ইন্টু 100, যেহেতু এটা এক ছিল এখানে 100 হয়ে গেল, বাই ৫০০০ ইন্টু 4। এবার দেখে এই শূন্য এই শূন্য কাটা হলো, এই শূন্য এই শূন্য কাটা হলো, তাহলে এখানে দুটো শূন্য এখানে দুটো শূন্য চলে গেল, এইখানে একটা এই শূন্য এই শূন্য কাটা গেল, তাহলে এখানে কত হলো 120। 120কে যদি আমি 4 দিয়ে ভাগ করি, 4 30 120, 3 4 12, একটা শূন্য ছিল, তাহলে এখানে 30 হয়ে গেল। আর এখানে ছিল 5, তো 5 6 30, অর্থাৎ 6%। তো বার্ষিক শতকরা সরল সুদের হার কত হলো, 6%। আশা করি বুঝতে পারলে পুরো পোর্শনটা, এটা কাটা, এই পোর্শনটা কাটা আছে। এই বার্ষিক শতকরা সরল সুদের হার 6%। ওকে, ভালো লাগে লাইক করো, শেয়ার করো, বন্ধুদের ছড়িয়ে পড়বে। হ্যাঁ।